আমরা তো খেলাধুলা করি করি কোথায় করি খেলাধুলা?
মাঠে।
আচ্ছা, কোন খেলা মাঠে নয় খাটে বসে খেলতে হয়?
লুডো।
হ্যাঁ, লুডো।
লুডো। হ্যাঁ, লুডো বা পাশা।
পাশা কি?
পাশা মানে ওই যে হেঁটে খায় না, ওই যে সাদা।
দাবা।
হ্যাঁ হ্যাঁ, দাবা।
আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকে ধাঁধা অনুষ্ঠান দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা। দর্শক শ্রোতা, চলে আসছি জাতীয় স্মৃতিসৌধে। পেয়ে গেছি নতুন আরেকজন আপু। আপুর সাথে কিছু ধাঁধা খেলবো, তার আগে আপুর পরিচয় নিই। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
লিমা।
লিমা আপু কি করেন?
আমি বর্তমান কিছু করি না, তবে হচ্ছে লেখাপড়া শেষ করছি, মানে ফার্স্ট ইয়ারে পড়ি, লেখাপড়া শেষ করছি, এখন দেখি কি করা যায়।
অনার্স?
হ্যাঁ,
অনার্স ফার্স্ট ইয়ার শেষ হয়?
পড়ালেখা বাদ দিব ভাবতেছি, মানে বাদ।
ও আর কি পড়াশোনা করবেন না? না আপু, আপনার জন্য আমার পক্ষ থেকে পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটা অ্যান্সার সঠিক হলে আপনি বিজয়ী হবেন।
হ্যাঁ।
রেডি আপনি?
আচ্ছা।
ওকে, আমাদের প্রথম প্রশ্ন, আমরা তো খেলাধুলা করি করি কোথায় করি খেলাধুলা?
মাঠে।
আচ্ছা, কোন খেলা মাঠে নয় খাটে বসে খেলতে হয়?
লুডো।
হ্যাঁ, লুডো।
লুডো। হ্যাঁ, লুডো বা পাশা।
পাশা কি?
পাশা মানে ওই যে হেঁটে খায় না, ওই যে সাদা।
দাবা।
হ্যাঁ হ্যাঁ, দাবা।
আচ্ছা ঠিক আছে, আপুর অ্যান্সারটি রাইট। তো আমরা সেকেন্ড প্রশ্নে যাই। বছরে আসে মাসে যায়, দিনে খায় না রাতে খায়, বলেন তো কি?
উম,
এটা আমাদের সামনে আসতেছে।
পিঠা।
এটা কি বছরে আসে? এটা কিন্তু দিনে খায় না রাতে খায়।
উম,
মুসলমানদের একটা উৎসব এটা,
রোজা।
রোজা বা রমজান মাস। তো আমরা হচ্ছে তিন নাম্বার প্রশ্নে যাই, ভালোভাবে বুঝবেন। আমার উপর বৃষ্টি পড়ে কিন্তু আমি ভিজি না, আমি কে?
ছাতা।
ছাতা কিন্তু ভিজে।
উম, আমার উপর বৃষ্টি পড়ে তো আমি মেঘ থেকে তো বৃষ্টি হয়।
বৃষ্টি পড়ে, আমার উপরে বৃষ্টি পড়ে কিন্তু আমি ভিজি না,
কি হতে পারে?
কি হবে?
বুঝতেছি না।
আচ্ছা, এটা পাস করলাম। আমরা চার নাম্বার প্রশ্নে যাই। এক কেজি পানিতে যদি এক কেজি চিনি মিশাই তাহলে কয় কেজি হবে?
দুই কেজি।
দুই কেজি?
হ্যাঁ।
শিওর?
জি।
নিয়ে নিব?
হ্যাঁ।
Wrong answer.
কি?
তো আপু,
কি? দুই কেজি।
আপনার জন্য আমার পক্ষ থেকে আরেকটি প্রশ্ন, বিয়ের পরে কি হয় বলেন তো?
বিয়ের পর আবার কি হয়? সংসার হয়।
বিয়ের পরে সংসার হয়, আর কিছু হয় না?
ডিভোর্স হয়।
তো হয়, আর কিছু হয় না।
আমি জানি না।
দর্শক বলবেন বিয়ের পরে কি হয়। আপু শেষ একটি প্রশ্ন, আপনাকে এটা পারতে হবে, ভালোভাবে বুঝবেন। এক হালি ডিম বারো টাকা, তিন জোড়া ডিমের দাম কত?
উম, ছত্রিশ।
এক হালি বারো, তিন জোড়া।
একালি বারো।
এক হালির ডিমের দাম বারো টাকা, তাহলে তিন জোড়া ডিমের দাম?
তিন জোড়া ডিম। আম, জোড়া।
তিন জোড়া কত হবে?
জানি না।
ভাবেন আরেক।
আমার ভিতরে খাপ।
আপু বুঝতেছে না। আচ্ছা, এটা পাস করে আরেকটা বলি। আপনাকে তো বিজয়ী, আপনাকে তো বিজয়ী করতেই হবে আমার।
আপনি কয়টা প্রতিযোগিতা? এটা কেমন কথা?
আচ্ছা, আপনার মায়ের মেয়ে কিন্তু সে আপনার বোন না, তাহলে উনি কে?
হ্যাঁ। মায়ের মেয়ে।
আপনার মায়ের মেয়ে কিন্তু আপনার বোন না,
কে হতে পারে? ভাই।
কে? আপনার ভাই কি আপনার মেয়ে হয়? সরি, আপনার মায়ের মেয়ে হয়।
আমরা নিজে নিজে।
আপনি নিজেই?
হ্যাঁ।
রাইট অ্যান্সার, আপনি নিজেই। তো আপুর একটু কষ্ট হয়ে গেল। তো আপু ধাঁধের আগে খেলেন নাই?
না।
ফার্স্ট, যার কারণে আপু একটু নার্ভাস। তো আপু আপনার জন্য আমার পক্ষ থেকে ছোট একটি গিফট।
অনেক। Thank you.
তো দর্শক শ্রোতা যারা ভিডিও দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন নতুন প্রতিযোগী নিয়ে। Thank you.